আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। অনেকদিন আপনার সাথে বড় কোনো ভিডিও দেওয়া হয়ই না। এখানে চিংড়ি শুটকি টেলে নিয়েছি, ধনিয়া পাতা, এখানে ফেওয়া শুটকি, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ, হরেক রকমের ভর্তা হবে আজকে। এখানে হাতে করা পুঁটি মাছের শুটকিও আছে, চাপা শুটকিও হবে। আজকে ছয় রকমের শুটকি হবে, একদম ছয় রকমের। কিছু পাটায় বেটে হবে। এখন আমরা হাতে যে টালা শুটকিটা করা হয় পুঁটি মাছের, ওইটাকে বেটে নিচ্ছি। প্রথমে মরিচটাকে বেটে নেব, তারপর শুটকি বেটে নিয়েছি, ওটা করা শেষ। এখন আমরা চাপা শুটকি ভর্তা করব। চাপা শুটকিটা কাঁচামরিচ টেলে তার সাথে কাঁচা ধনিয়া পাতা দিয়ে চাপা শুটকিটা করা হয়েছে। এই যে আমাদের হাতের টালা যেই শুটকিটা করা হয়েছে প্রথম, সেটা আমরা প্লেটে উঠিয়ে রেখেছি। এখন চাপাটা হয়ে গেলে চিংড়ি মাছটা করে নেব। এই যে চিংড়ি মাছটাও বাটাবাটি হয়ে যাচ্ছে। চিংড়ি মাছটা একটু আধ বাটা আধ বাটা রাখলে খেতে একটু ভালো লাগে, যেহেতু চিংড়ি শুটকি এটা। এই যে আমাদের প্লেটে শুধু সাজানো হচ্ছে, একে একে ভর্তা হচ্ছে। এখানে চাপা আছে আর হাতে করা পুঁটি শুটকির ভর্তা আছে। তারপরে আমরা ভর্তা করব হচ্ছে ফেওয়া শুটকি। একটা হচ্ছে মানে শুকনা, ওটাকে আমরা আধ ভাঙা আধ ভাঙা করে তেলে বাগার দিয়ে করি, ওটাও খুব খেতে মজা। আরেকটা হচ্ছে ভিজাটাকে বেটে, আপনার অনেকে আছে ওটা বাগার দেয়, আবার বাগার ছাড়াও খায়, সেটাও মজা। যে যেভাবে খেয়ে মজা পান আর কি, সবার খাবার টেস্ট তো আর এক হবে না। এই যে আমাদের চিংড়ি শুটকি ভর্তা রেডি। ভালো করে পেঁয়াজ মরিচের সাথে মেখে নিচ্ছে, যেহেতু এগুলো সব একসাথে বাটা হয় না, আলাদা আলাদা বাটা হয়। শুটকিটাকে আলাদা বাটা হয়, মরিচটাকে আলাদা বাটা হয়, পরে সবগুলোকে একটু মিক্স করতে হয় লবণ টবণ টেস্ট করার আগ মুহূর্তে। এখন দেখবেন টেবিলে এটা হচ্ছে লইট্টা শুটকি ভুনা, তারপর এটা হচ্ছে আপনার ফেওয়া শুটকি, এটা হচ্ছে ছুরি শুটকি, আর এখানে চ্যাপা শুটকি, হাতে করা পুঁটি মাছের শুটকি, চিংড়ি শুটকি। দেখেন শুধু শুটকি আর শুটকি, একদম ছয় রকমের শুটকি আছে। খুদের ভাত দিয়ে এটা খাওয়া হবে, দেখতেই ভালো লাগছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে না? এটা কিন্তু লইট্টা শুটকি, বারবার বলছি। ছুরি শুটকি কে কে খান আমি জানি না, আমার কাছে আমিও অতটা পছন্দ করি না শুটকি, বাট আমার ফেওয়া শুটকিটা বেশি পছন্দ, আর চ্যাপা আর লইট্টাটা। এখন আমরা খুদের ভাত দিয়ে প্রত্যেকটা ভর্তা টেস্ট করব, একটু একটু করে ভাতে খুদের ভাতের সাথে মাখবো আর টেস্ট করব। ছুরি শুটকিটা খুব মজা হয়েছে, ছুরি শুটকি আমি ওইভাবে খাই না, বাট সেদিন খুব মজা লেগেছে। খুদের ভাতের সাথে প্রত্যেকটা ভর্তা আমি এখন রিভিউ করব একটু একটু করে যে কেমন হয়েছে ভর্তাগুলো। প্রথমে ছুরি শুটকি নিয়ে নিয়েছি, ছুরি শুটকিটাকে ভুনা করা হয়েছে, বেশি করে পেঁয়াজ রসুন দিবেন, শুটকিতে কিন্তু রসুন বেশি লাগে। মানে আমি এখন ভয়েস যে ওভার দিচ্ছি, আমার এখনও জিভে জল চলে আসছে, তাও আবার রোজা অবস্থায়। চিন্তা করেন, আমি রোজা অবস্থায় ভিডিওর ভয়েস দিচ্ছি, এটা অনেক আগের ভিডিও। আজকে অনেক দিন হয়েছে কোনো বড় ভিডিও দেওয়া হয় না, চিন্তা করলাম এটাকে আজকে সুন্দর করে সাজিয়ে আপনাদের সাথে প্রেজেন্ট করি, খুব ভালো লাগবে আপনাদের দেখতে। এখন আমি কোন শুটকিটা নিব, আমার ছুরি শুটকি দিয়ে খাওয়া হয়ে গেছে।
এখন আমি নিয়ে নিয়েছি হাতের শুকানো যে পুঁটি শুটকিটা সেটা নিয়ে নিয়েছি। প্রত্যেকটা জিনিস একটু একটু করে টেস্ট করছি। প্রত্যেকটা শুটকি খুব মজা হয়েছে, খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের নিজস্ব কোনো গ্রুপ থাকলে আর নিজস্ব পে আইডিতেও করতে পারেন। আপনারা আমরা সবাই একে অন্যের সাথে তাল মিলিয়ে সামনের দিকে এগিয়ে যাব। বন্ধুর সাথে কখনো বেইমানি করা যাবে না। বন্ধুত্বের সম্পর্ক সবসময় সুন্দর রাখতে হবে। অবশ্যই আমি প্রত্যেকটা শুটকি খাচ্ছি আর আপনার সাথে গল্প করছি। প্রত্যেকটা শুটকি খুব মজা ছিল। খুদের ভাত সকাল সকাল এটা অনেক যুগ আগ থেকে চলে আসছে। আমার তো ভালোই লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।